সৌদি আরব এবং পাকিস্তান একটা প্রতিরক্ষা চুক্তি করছে। সেই চুক্তি বিষয়ে একেবারে বলা যায় যে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হবারই কথা, কারণ এই চুক্তিতে বলা হচ্ছে যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের আগ্রাসন হিসেবে গণ্য হবে। বুঝতে পারছেন? অর্থাৎ পাকিস্তান যদি আক্রান্ত হয় তাহলে সৌদি আরবও আক্রান্ত হয়েছে, আবার সৌদি আরব যদি আক্রান্ত হয় পাকিস্তানও আক্রান্ত হয়েছে, এবং দুই দেশ যৌথভাবে সেই আগ্রাসন মোকাবেলা করে। এটা সাংঘাতিক এরকম সামরিক চুক্তি, প্যাক্ট এরকম সাধারণত হয় না। এইটা নিয়ে রীতিমতো মাথা খারাপ হয়ে গেছে ভারতের, কারণ ভারতের সবচেয়ে মানে যার সাথে সংঘাত করে, যুদ্ধ করে এবং খুব ঘন ঘন যেটা লাগে সেটা হচ্ছে পাকিস্তানের সাথে। এই মাত্র কিছুদিন আগে পেহেলগামের ঘটনা নিয়ে সেটা একদম যুদ্ধে জড়ালো ভারত। ভারত আক্রমণ করে বসলো, পাকিস্তানও পাল্টা আক্রমণ করলো, তারপরে ট্রাম্প এটা হস্তক্ষেপ করলো। এখন কি হবে এই চুক্তির ফলে? যে ধারা, সেই ধারা অনুযায়ী ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে এটা সৌদি আরবকে আক্রমণ করা হবে। সুতরাং তখন সৌদি আরব এবং পাকিস্তান মিলে এই আগ্রাসন প্রতিহত করবে। এটাই। আবার মনে করেন ইসরায়েল যদি সৌদি আরব আক্রমণ করে তখন এটা পাকিস্তানকেও আক্রমণ করার শামিল হিসেবে গণ্য হবে এবং পাকিস্তান সৌদি আরব মিলে তখন পাল্টা হামলা চালাবে। তো এইটা খুব ভয়ঙ্কর। এই ব্যাপারে রীতিমতো তোলপাড় হচ্ছে ভারতে, কারণ পাকিস্তানের সাথে যদি সৌদি আরবের মতন এইরকম শক্তি যুক্ত হয় তাহলে তার কিছু লাগে না, সৌদি আরবের যুদ্ধ করারও দরকার নেই। সৌদি আরব যদি তার অর্থের রসদটা যোগান দেয় তাতেই পাকিস্তান মোটামুটি ভারতকে মানে সাবাড় করে ফেলবে। সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তির পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিক্রিয়ায় জানিয়েছে, তারা ভারতের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির প্রভাব খতিয়ে দেখবে। বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি। সরকার সর্বশেষ এই চুক্তির বিষয়ে অবগত, যা দুই দেশের মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। বিষয়টি সরকারের বিবেচনায় রয়েছে। তার মানে হচ্ছে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে এই এটা, কারণ পাকিস্তানের শক্তি বৃদ্ধি এমনিতেই ট্রাম্প উস্কানি দিচ্ছে, পাকিস্তানকে বলছে পাকিস্তানের সাথে বাণিজ্যিক চুক্তি করবে, পাকিস্তান থেকে তেল নাও ভারত, নানান রকম কথাবার্তার মধ্যে দিয়ে এমনিতেই ভারত কোণঠাসা অবস্থায়। তারপরে যে শুল্ক, যে পরিমাণ শুল্ক বাড়াইছে সেখানে পাকিস্তানে উনিশ, বাংলাদেশে বিশ, তো সব মিলে ভারতের সময়টা তো খারাপ যাচ্ছে। এর মধ্যে ঢুকে পড়ছে আবার সৌদি আরব। সৌদি আরব আবার সামরিক এমন এক চুক্তি করছে যেই চুক্তি নিয়ে এখন তোলপাড় চলতেছে, বিশ্লেষণ চলতেছে, এটা ভারত সামাল দিতে পারবে কিনা। জয়সওয়াল বলছেন, আমরা আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার উপর এই চুক্তির প্রভাবগুলো খতিয়ে দেখব। সরকার ভারতের জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ক্ষেত্রে ব্যাপক জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সৌদি আরব সফরকালে গতকাল এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। শরীফ রিয়াদে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং শরীফ এই চুক্তি স্বাক্ষর করেন। খুবই গুরুত্বপূর্ণ এই চুক্তি, মানে এই চুক্তি ধারা যদি এই হয় যে তারা এক এবং অভিন্ন, পাকিস্তানে আক্রমণ করা মানে সৌদি আরবে আক্রমণ করা, সৌদি আরবে আক্রমণ করা মানে পাকিস্তানে আক্রমণ করা, এইরকম চুক্তি সাধারণত খুব কম দেশই আছে। এগুলি সম্ভবত ন্যাটোর ভুক্ত দেশগুলিতে আছে, যে ন্যাটোর একটা সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে সবাই আক্রান্ত হিসেবে বিবেচনা করবে। তো সেইটা যদি হয়, ভারত কিন্তু আবার সাংঘাতিকভাবে কোণঠাসা হয়ে পড়লো এই চুক্তির ফলে। দর্শক।